যে হারে গরম পড়ছে তাতে পেটে যা যাচ্ছে কিছুই হজম হচ্ছে না, তার জন্য এরকম কিছু ড্রিঙ্ক না খেলে আর পারা যাচ্ছে না। সেই জন্য সকালবেলাটা উঠে একটু হাঁটতে যাই, কিন্তু এখন আর হাঁটতেও যেতে ইচ্ছা করছে না। যা গরম পড়েছে তাতে মনে হচ্ছে না ফ্যান ছেড়ে বেরোই, যার জন্য কয়েকদিন ধরে হাঁটাটা বন্ধ আছে। আর এইদিকে চাটা বাদ দিয়ে এখন ওই জোয়ান জিরে এইগুলোর জল খাচ্ছি, না হলে তো আর পারছি না। এমনি যা শরীর, তাতে তো এমনি কিছু সহ্য হয় না, তারপরে আবার কিছু হজমও হচ্ছে না। এইদিকে দেখো আমার হাতে কী সব বেরিয়েছে, এটা আমার বাপের বাড়ি গেলেই হয়, জানি না কিসের অ্যালার্জি। এখন তো সবাই খ্যাপানোই ধরেছে যে তোর বাপের বাড়িতেই অ্যালার্জি। আগে তো ডক্টর দেখাতাম, যাকেই দেখাতাম সেই বলতো ফার্নে অ্যালার্জি। এখন তো আমি নিজেই বাড়িতে ফার্ন লাগাই যে দেখি ফার্নে আমার অ্যালার্জি কিনা, কিন্তু 2-3 রকম লাগিয়েছি, কোনোটাতেই আমার অ্যালার্জি হয়নি। মানে আমি কল্যাণীর কথা বলছি, কিন্তু আমার বাপের বাড়ি আসলেই জানি না কিসের জন্য অ্যালার্জি হয়, কিন্তু যে ডাক্তারই দেখাই সবাই বলে ফার্নের রেণু থেকে আমার অ্যালার্জি। ওখান থেকে যেই চলে আসি, আসার পর হাতে যেগুলো থাকে সেইগুলো আস্তে আস্তে যখন মরে যায় তারপরে আর হয় না। এইদিকে দেখো কালকে রাতেই লাউ আর লাউয়ের খোসা দুটোই কেটে রেখেছিলাম। এই মাসে তো আমার লাউ খাওয়া যাবে না, যেহেতু আমার ছেলে প্রথম। আমার শাশুড়ি মাও খায়, আমার মাও খায়, কারণ ওনাদের দুজনারই মেয়ে বড়, ছেলে ছোট, যার জন্য ওনাদের তো দেখিনি এইটা মানতে, কিন্তু আমাকে মানতে বলে, মাও বলে, আমার শাশুড়ি মাও বলে। আমি যখন বাড়ি ছিলাম তখন তো এই মাসে আমাকে লাউ দিত না, আর বাবা যদি আনতো তাহলে রান্নাই করতো না। কেন বলো তো, আমার জন্য আবার আলাদা করে রান্না হবে, তার থেকে রান্নাই করলো না। এক দুইবার ওরকম দেখেছি যে লাউ পাশে বাড়ি জেঠিমা টেঠিমাদের দিয়ে দিত, কিন্তু বাড়িতে আর করতো না, আর যদিও করতো আমাকে দিত না। আমার দেখার মধ্যে শুধুমাত্র আমার দিদাই এই মাসে লাউ খায় না। তো সেইটা দেখে যখন নিজের ছেলের কথা আসে না, তখন সব নিয়ম মানতে ইচ্ছা করে। আমি কিন্তু তেমন কোনো নিয়ম মানি না, কিন্তু এই মাসে যে লাউ খাওয়া যায় না সেইটা আমাকে যখন সবাই বলেছে আমার ছেলে হওয়ার পর থেকে, তারপর থেকে আমি লাউ খাই না। তো এইদিকে লাউ এনেছে, চিংড়ি মাছও এনেছে লাউ খাবে বলে, তো এবার ওনাকে করে দিচ্ছি, আমি খাবো না। আমার জন্য ওই ডিম টিম কিছু একটা ভেজে নেব, আর থাকলো বাকি এই ছোট্ট লাউ, এটা রান্না হয়ে যাওয়ার পরে যা হবে ও একাই খেয়ে নিতে পারবে, সেই জন্য আর ফেলে দিইনি, রান্না করেছি। ছোট্ট একটা লাউ এনেছিল। এইদিকে ভাতটাও আমার ফুটে উঠেছে। সকালবেলা উঠে ফ্রেশ হয়েই চালটা ধুয়ে দিই, আর এই চালটা হতে না বেশি একটা সময় নেয় না, ওই যা আগে ভিজিয়ে রাখি তারপরে কিছুক্ষণ জাল দিলেই ব্যাস হয়ে যায়, বেশি একটা টাইম নেয় না। এদিকে লাউটাও আমার ভাপ দেওয়া হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেব, এইবার বসিয়ে দেবো। বেশিক্ষণ টাইম লাগে না, লাউ যদি কাটা থাকে বেশিক্ষণ টাইম লাগে না। যেগুলো কাটতে আমার বেশি সময় লাগে সেগুলো আমি আগের দিনই কেটে রাখার চেষ্টা করি, পুরো ধুয়ে টুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছিলাম। আজকে কিচ্ছু করতে হয়নি, জাস্ট বের করে সেটাকে কড়াইতে দিয়েছি, আর কিচ্ছু করিনি।
এইদিকে দেখো ভাতের ফ্যান পড়ে পুরো পুড়ে কালো হয়ে গেছে। তো এটা জলে ভিজিয়ে না রাখলে ডললে আর উঠবে না, এই কালোই হয়ে যাবে, আর যেটা আমার দেখতে একদমই ভালো লাগে না। আর এই গ্যাসটা সাথে সাথে না মুছে দিলে কেমন সাদা সাদা একটা ছোপ ছোপ দাগ হয়ে যায়, ওই ফ্যানগুলো ছিটকে ছিটকে পড়ে। ওই জন্য ভাতের হাঁড়ি নামিয়েই আমি ফ্যানটা মুছে নিই। আর আমার ফ্যান পড়বেই, প্রত্যেক দিনের এটা পড়বেই। আচ্ছা, তোমরা অনেকে আমার কিচেন ট্যুর চাইছো, আমার কি কিচেন ট্যুর দেওয়ার কোনো দরকার আছে? আমার ভিডিওতেই তো বেশিরভাগ টাইমই তোমরা কিচেনটাই দেখতে পাও, তার জন্য আলাদা করে আমার মনে হয় না ট্যুর শেয়ার করার কোনো দরকার আছে। খুবই ছোট্ট একটা রান্নাঘর, যা আছে সব উপরেই আছে, নিচে শুধু বাসনপত্র আছে, তো আলাদা করে দেখানোর মতন আমার মনে হয় না কিছু আছে। আর আমার ভিডিও জুড়ে শুধু রান্নাঘরই থাকে, তো আলাদা করে যদি দেখাই তাহলে লোকে হাসবে, যারা দেখতে চায় না। কিন্তু যারা দেখতে চায় তারা আমার মনে হয় ভিডিওতে আমি যা দেখাই তাতেই তোমরা পুরোটা দেখে নাও। এইদিকে গরমের ছুটি যেহেতু চলছে, তো একটু খেলনাপত্র না বের করে দিলে ওই বা বেচারা খেলবে কি নিয়ে? সারাটা দিন তো এই খেলাধুলা আর বিকাল হলে পার্কে বেরোনো, এছাড়া তো আর কোনো কাজ নেই। দইটা রেখে দেবো ফ্রিজে, দুপুরে বের করে খাবো। আর এইদিকে সকালে করেছি ওটস, আর ওই যে লাউ চিংড়ির চিংড়িটা, মানে এটা আলাদা করাই ছিল, সেই চিংড়িটা নিয়ে নিয়েছি, আর সাথে রয়েছে ডিম সেদ্ধ। বাড়ি আসলাম।
পেছনে টানলে চলে, তিনটে গাড়ি আছে।
বাপ রে বাপ, খোলো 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 খোলো,
এনেছি জাদুঘর থেকে, পড়ে না জানো।
ধর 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 ধর, তিনটেই বের কর, ধর হাতে নে, হাতে নে, তিনটেই হাতে নে। বাবা বাবা, একটু দেখা
পেছনে টানতে হবে, পেছনের দিকে টান।
কত গাড়ি এনেছে।
এই বিশাল স্পিড।
হ্যাঁ, এটা তো এমনি ওই গাড়ি। দেখি ছোটটা দেখি শোনা, দেখি, সরে যা সরে যা।
হ্যাঁ, এবার ছেড়ে দে।
সকালবেলা ঘুম থেকে উঠে সে কি বায়না গাড়ির জন্য, স্বপ্নে দেখেছে ওর অনেক গাড়ি আছে, কিন্তু এত ছোট ছোট গাড়ি ওর কাছে ছিল না, যা আছে এর থেকে একটু বড়। তার জন্য বায়না করায় ওর বাবা অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে, পাশেই নাকি পেয়ে গেছে। এদিকে গাড়িগুলো পেয়ে এত খুশি, ওগুলো নিয়ে আর পার্কে আসলো না, না ওগুলো নিয়ে আসলে নাকি পুরনো হয়ে যাবে, তাই পুরনো যে গাড়িগুলো আছে সেইগুলোই নিয়ে আসলো। কদিন ধরে তো আর সকালে হাঁটতে পারছি না, তাই ভাবলাম ও খেলা করছে যখন করুক, আমি একটু হেঁটে নিই। এখানে আসবে একটু দোলনা চড়বে, স্লিপে চড়বে, তা না, এখানে এসেও সেই মাটি নিয়েই খেলা করে। ওই যে অন্য বাচ্চারা তো মাটি পায় না বাড়িতে, এখানে এসে একটু মাটি নিয়ে খেলা করে। আর এ তো সারাদিনই মাটির ভিতরে থাকে, তাও এখানে আসলে ওদের সঙ্গে মাটি নিয়েই খেলা করবে।
এই তো আমান্দা।
চলে এসো, চলো চলে এসো, চলো।
চলো আমার সাথে বন্ধুত্ব চলি।
আর তো মাত্র কটা দিন, তারপরে স্কুল খুলে যাবে, তারপরে সব বন্ধ হয়ে যাবে। সারাটা দিন খেলতে পারবে না, এই বিকাল হলে একটু বেরোতে পারবে ওই আর কি। আমারও তার সাথে সাথে ডবল খাটনি হবে, সেটা তো বড় কথা নয়। বড় কথা হলো আমাদের বাড়ি যাওয়া হয়নি, সেই ষষ্ঠীর আগের সপ্তাহে গেছিলাম, ষষ্ঠীর ওই সপ্তাহেও যেতে পারিনি, আর এই শনি রবিবারেও যেতে পারিনি। সামনের শনি রবিবার ছুটি আছে, তো ভাবছি ওই সময় বাড়ি যাব, বাড়ি গিয়ে কয়েকদিন থেকে আসবো। থেকে আসলে ওরও মনটা ভালো লাগবে আর বাড়ির সবারও মন ভালো লাগবে। এদিকে সন্ধ্যাবেলা একটুখানি বেরিয়েছিলাম বাজারঘাট করতে, তো ওইদিকে গিয়ে ও ফুচকা টুচকা খেলো, কিন্তু আমি কিছু খাইনি। একটাও খাইয়ে দিতে চাইলো বলেই খেলাম, নাহলে খেতাম না।
এইমাত্র বাজার করে আসলাম। এই যে ব্যাগের এই কটা জিনিস 500 টাকা। দেখাই কি কি আছে। মাখানা, তাও মাত্র 100 গ্রাম।
বাঁচা না।
এইটা হলো ফ্ল্যাক্স সিডস, এটা 200। আর রাজমা 500, ছোলা 500, বাদাম 250 দিয়েছিল, তারপরে সে দাম শুনে 50 এনেছি।
রাসমা মানে কি?
আর এই যে চিয়া সিডস। আর আমার ছেলের কাণ্ড দেখেছো, ফাটিয়ে কি করলো। আজকের মতন সব কাজবাজ হয়ে গেছে, রান্নাঘরও পুরো পরিষ্কার করা হয়ে গেছে, শুধু দুধটা এখন ফ্রিজে রাখতে হবে, আর এটাকে এই বক্সের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। এটা দই পাতিয়েছি, আর এটা ছেলের জন্য বিছানায় নিয়ে যেতে হবে। ব্যাস, আজকের মতন সব কাজবাজ হয়ে গেছে, পরিষ্কার করাও হয়ে গেছে সব কিছু।
আর ঘড়িতেও বেজে গেছে 10:30। চলো এবার ঘুমানো যাক। আজকের মতন এটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো tata, bye bye, take care.